রাশিয়া তার সামরিক উদ্ভাবনগুলো শুধু নিজ দেশের মধ্যে সীমাবদ্ধ না রেখে ছড়িয়ে দিতে চাইছে নিজের মিত্রদের মধ্যে। তবে বর্তমানে রাশিয়ার সক্ষমতার একটু ঘাটতি রয়েছে। যুদ্ধটি পরিসমাপ্তি হওয়ার সাথে সাথে রাশিয়া ইরানের সামরিক ব্যবস্থা তৈরির ক্ষেত্রে একেবারে আগাগোড়া হাত দেবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। কারণ ইরানের সামরিক অবস্থান তৈরির ক্ষেত্রে যদি সম্মিলিতভাবে আগাগোড়া একটি রিফর্ম করা যায়, তাহলে সেখানে আমেরিকাকে মধ্যপ্রাচ্যের বুকে বড় ধরনের চাপে ফেলে এমন একটা পর্যায় অতিক্রম করা যাবে যেখানে ভবিষ্যতে রাশিয়া তার অবস্থান খুঁজে নিতে পারে। কারণ মধ্যপ্রাচ্য হতে যাচ্ছে পরবর্তী বিশ্বের একটি অন্যতম পাওয়ার হাউস। এখানে অর্থনীতি থেকে শুরু করে পারমাণবিক অস্ত্র থেকে শুরু করে অন্য অর্থনৈতিক মিলন মেলা হচ্ছে, যেমন সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, তুরস্কের মতো দেশগুলো সামনের দিকে উঠে আসছে। ইরান, রাশিয়া, চীন এই বলয়ে ব্রিক্সের কার্যকারিতা বৃদ্ধির মাধ্যমে অবশ্যই তারা একমুখী বিশ্ব ব্যবস্থার পতন ঘটিয়ে G7, G20 এর এক প্রকার প্রভাব বিস্তারের মাধ্যমে যে ব্যাপারটি সারা বিশ্বব্যাপী পশ্চিমা বিশ্ব করতে চাইছে, সেটির একটি বিরুদ্ধ শক্তি, সেটি অর্থনৈতিক বলেন বা সামরিক বলেন, দাঁড় করিয়ে এমন একটি বিশ্ব ব্যবস্থা সৃষ্টি করতে চায় যেখানে আমেরিকার একক আধিপত্য আর চলবে না। সেটি সামরিক আধিপত্য বলুন বা রাজনৈতিক আধিপত্য বলুন বা অর্থনৈতিক আধিপত্য বলুন। এখানে একটি সাম্যতা প্রতিষ্ঠার ক্ষেত্রে চীন, রাশিয়া, তুরস্ক, সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, ভারত সহ অন্যান্য দেশগুলো, কিছু এর মধ্যে রয়েছে আমেরিকার অনেক মিত্র দেশ এবং প্রভাবশালী দেশ, তারাও চাচ্ছে এখানে একটি সমতা প্রতিষ্ঠিত হোক, যার মাধ্যমে ভবিষ্যতে শুধুমাত্র ডলার নয়, ডলারের বিকল্প ট্রানজ্যাকশন বা লেনদেন ব্যবস্থাও তৈরি হবে, যেখানে সমান্তরালে আমেরিকা কোনো দেশের উপরে ইচ্ছা করলেই আর অর্থনৈতিক অবরোধ চাপাতে পারবে না এবং তাদের ইচ্ছাকে চাপিয়ে দিতে পারবে না। তাদের স্বার্থের সাথে বা জাতীয় অবস্থানের সাথে যদি কারো দেশের স্বার্থ না মেলে, তাহলে সেখানেই আমেরিকা অর্থনৈতিক এবং সামরিক নিষেধাজ্ঞা আরোপ করার মাধ্যমে তাদের উপরে এক প্রকার ডলার স্যাংশন আরোপ করা হয়, যাতে সেই দেশটির অর্থনৈতিক এবং ভবিষ্যৎ হুমকির মুখে পড়ে। এর থেকে বের হয়ে আসার জন্য এবং আমেরিকার এই স্যাংশন ভিত্তিক ক্ষমতার কার্যক্রম বা ক্ষমতার ব্যবহার যেটাই বলেন না কেন, সেটিকে বাদ দেওয়ার জন্য ব্রিক্স মুদ্রার উদ্ভাবন হতে চলছে এবং এই ব্রিক্স মুদ্রার যে ধরনের একটি অর্থনৈতিক বা ইকোনমিক ইম্প্যাক্ট পড়বে সেটি অভাবনীয়। পৃথিবীর মধ্যে প্রায় 30 থেকে 40% অর্থনৈতিক ধারক এবং বাহক হচ্ছে বর্তমান যে ব্রিক্স জোট রয়েছে তাদের। আর তার সাথে যদি তুরস্কের মতো উদীয়মান শক্তি যোগ হয়, সেটির পরিমাণ বা মাত্রা আরও বেড়ে যাবে। এবারে ক্রমান্বয়ে একটা পর্যায়ে গিয়ে দেখা যাবে ব্রিক্স হয়ে উঠেছে পৃথিবীর অন্যতম অর্থনৈতিক ডেভেলপমেন্টের কেন্দ্রবিন্দু এবং তার সাথে সমান্তরালে IMF, world bank এগুলো চলতে পারে। মূলত আর্থিক ব্যবস্থার একটি স্বাতন্ত্র্যবোধ তৈরির জন্য নতুন কাঠামো নিয়ে কাজ করছে চীন, রাশিয়া এই ধরনের অর্থনৈতিক পরাশক্তিগুলো বর্তমানে যারা চরম উদীয়মান। চীন, ভারত, রাশিয়া, সৌদি আরব এই সকল দেশগুলো যদি একসাথে হয়, তার সাথে যদি ব্রাজিল থাকে, তার সাথে যদি তুরস্ক থাকে, আপনারা কি বুঝতে পারছেন এর অর্থনৈতিক ইম্প্যাক্ট? এবং কোনোদিন যদি এই অর্থনৈতিক জোটটি সামরিক জোটে ডাইভার্ট হয়, তাহলে তার ইম্প্যাক্ট কেমন হবে বা কত প্রকার ও কী কী, সেটি তো পৃথিবীকে একেবারে চরম মাত্রায় নেতৃত্ব দিতে সক্ষম হবে।
দশকের পর দশক, শত শত বছর ধরে। বন্ধুরা, বাংলাদেশ অনেক চেষ্টা করেছিল ব্রিক্স জোটে যোগদানের ক্ষেত্রে, গত বছর হয়নি। তবে বর্তমান পরিবর্তিত প্রেক্ষাপটে বাংলাদেশ মনে হয় না আমেরিকা কলোনির বাইরে গিয়ে আপাতত কিছু করবে। এই মুহূর্তে বাংলাদেশে আমেরিকা কলোনি যতটা শক্তিশালী মনে হচ্ছে, তার চেয়ে বেশি শক্তিশালী চীন। তবে সেক্ষেত্রে আবার আশার আলো দেখা যেতে পারে, যদি কোনোভাবে এখানে কোনো গণতান্ত্রিক সরকার বা নির্বাচিত সরকার ক্ষমতায় আসে, তখন তাদের উপরে অবশ্যই পার্শ্ববর্তী দেশ সহ শুরু করে এই দাতা গোষ্ঠী বা চীনের মতো দেশের প্রভাব বাড়বে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। সুতরাং চীনের প্রভাব থাকা মানেই হচ্ছে পরবর্তীতে ব্রিক্সে যদি বাংলাদেশকে আমন্ত্রণ জানায় চীনের মতো দেশ, বাংলাদেশ কি সেটি উপেক্ষা করতে পারবে আমেরিকাকে ভালোবেসে? বর্তমান প্রেক্ষাপট বিবেচনায় যে বিষয়গুলো এখন সামনে আসছে, আমেরিকা বাংলাদেশকে নিয়ে সামরিক জোটে টানাটানির বিষয়ে অবশ্যই গুরুত্বপূর্ণ কিছু ভূমিকা পালন করছে এবং বিভিন্ন পত্রপত্রিকার সংবাদ মারফত যে বিষয়গুলো সামনে উঠে আসছে তার মধ্যে অন্যতম হলো বর্তমান সরকার ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজির যে রূপরেখা প্রণয়ন করেছে আমেরিকা, সেটিকে পজিটিভলি দেখছে। ডক্টর ইউনূস সরকার যতদিন আছে তারা হয়তো ততদিন আমেরিকার এই ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজিকে 100% সমর্থন করে বা অনুসমর্থন করে এখানে যোগদানও করলে করতে পারে। তবে এখানে কিছু শুভঙ্করের ফাঁকি দেখা যাচ্ছে। ভারতের মতো দেশে যেহেতু কোয়াডের মতো সংগঠনের একটি অন্যতম প্রভাবশালী সদস্য, সুতরাং এর সাথে রয়েছে আমেরিকা এবং অস্ট্রেলিয়ার মতো দেশ। সুতরাং এই কোয়াডে যদি অন্তর্ভুক্ত করার জন্য তারা বাংলাদেশকে আমন্ত্রণ জানায়, সেক্ষেত্রে ভারতের অবস্থান কী হবে? বন্ধুরা, ভারত এখানে চীনের বিরুদ্ধে বাংলাদেশকে ব্যবহারের সুযোগ পেলে তারা সেটি লুফে নেবে এবং বসে থাকবে না। এক্ষেত্রে তারা পরিপূর্ণভাবে আমেরিকাকে সমর্থন দেবে বাংলাদেশকে যেন কোয়াডের অন্তর্ভুক্ত করা যায়। সেক্ষেত্রে ভারতের প্রভাব কি বাংলাদেশে বৃদ্ধি পাবে? বন্ধুরা, তেমন একটা না। বর্তমানে যেভাবে ভারতীয় বিরোধী মনোভাব একটি জ্বালা দিয়ে উঠছে বাংলাদেশের জনগণ তথা সাধারণ কয়েকটি শ্রেণীর মনে, সেক্ষেত্রে তারা কতটুকুন বাংলাদেশের স্বার্থ রক্ষা করতে পারবে, আবার ওভার দিয়ে কতটুকুন ভারতের স্বার্থ রক্ষা করতে পারবে, সেটি নিয়ে আমি সন্দেহান। কারণ এক পার্টি আছে শুধুমাত্র নামের কারণে ভারত বিরোধিতা করে, আর একটা আছে শুধুমাত্র দাসত্বের কারণে ভারতের প্রীতি করে। জাতীয় স্বার্থকে সবার ঊর্ধ্বে বা সবার উপরে রেখে ভারতের সাথে একটি কৌশলগত এবং ন্যায্যতা সম্পর্ক প্রতিষ্ঠা করা এখনও পর্যন্ত কোনো দল দেখাতে পারেনি। মেরুদণ্ডহীন এবং মেরুদণ্ড ছাড়া একে অপরকে এভাবেই গালি দেওয়া শুরু করে, কিন্তু প্রকৃত বাস্তবতায় ভারতের সাথে আমাদের অনেক সম্ভাবনাময় সম্পর্ক তৈরি করা যেতে পারে। শুধু এই বিষয়গুলো সম্পর্কে জানতে হবে যে জাতীয় স্বার্থের ক্ষেত্রে ভারত কিভাবে আচরণ করে এবং তাদের জাতীয় স্বার্থের ক্ষেত্রে ভারত কিভাবে জাতীয় আচরণ করে। অর্থাৎ আমাদের স্বার্থ এবং ভারতের স্বার্থ উভয়ের ক্ষেত্রে যদি তাদের আচরণ সঠিক বলে মনে হয় বা সঠিক না হলেও আলোচনার মাধ্যমে সে ব্যাপারে এমন একটা অবস্থানে আসতে হবে যেন বিশ্বের ক্ষেত্রে আমরা পিছিয়ে না পড়ি, কারণ বর্তমান বিশ্বে ভারত একটি শক্তি। যাই হোক, আমরা মূল আলোচনায় ফিরে যাই। বন্ধুরা, আমেরিকার রয়েছে সামরিক কৌশলগত অবস্থান বাংলাদেশকে নিয়ে, যতটা না অর্থনৈতিক তার চেয়ে বেশি কৌশলগত সামরিক। এ কারণে পেন্টাগন বিবৃতির মাধ্যমে ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজি নিয়ে ইউনূস সরকারের সাথে কাজ করার কথা বলেছে। এর যেমন ভালো দিক আছে, তেমনি এর খারাপ দিকও আছে। এর যেমন সম্ভাবনা আছে, তেমনি ভয়ও আছে। এখন সম্ভাবনা ভয় কোনটি আসে আমাদের কপালে সেটি সময় বলে দেবে, এটি নিয়ে আমার আলোচ্য বিষয় নয়।
এখন যেটি হচ্ছে তা হচ্ছে রাশিয়া বর্তমান বিশ্ব ব্যবস্থায় এমন একটি ব্যবস্থা তৈরি করতে চাচ্ছে যেখানে আমেরিকার স্যাংশন সক্ষমতা কাজে লাগবে না। আমেরিকার স্যাংশন সক্ষমতা কাজে না লাগলে বর্তমান বিশ্ব ব্যবস্থায় সমান্তরালে কয়েকটি অর্থনৈতিক ব্যবস্থা চলতে না পারলেও রাশিয়া, চীন, ভারত, তুরস্ক, সংযুক্ত আরব আমিরাত, সৌদি আরবের মতো দেশের অর্থনৈতিক সম্ভাবনাকে কোনোভাবেই মাটি চাপা দেওয়া যাবে না। তখন ইউরোপ এবং এই অঞ্চলের বা ব্রিক্সের অর্থনৈতিক সম্ভাবনার বা অর্থনৈতিক সংযোগের একটি মিথস্ক্রিয়ায় নতুন একটি অর্থনৈতিক বিশ্ব ধারা তৈরি হবে। সেটি পজিটিভও হতে পারে, নেগেটিভও হতে পারে। যাই হোক, আমরা সময়ের অপেক্ষায় থাকি। বন্ধুরা, শুরু করেছিলাম যে রাশিয়ার সামরিক এবং পরমাণু প্রযুক্তিগত যে কৌশলগত অর্জনগুলো রয়েছে, এখন শুধুমাত্র নিজ দেশে সীমাবদ্ধ না রেখে সেগুলো মিত্রদের মাঝে ছড়িয়ে দিয়ে একটি আমেরিকান ভাবধারা তৈরি করতে। আমেরিকা তার হাই সফিস্টিকেটেড সমরাস্ত্র এবং প্রযুক্তিগুলো মিত্রদের কাছে দিয়ে সে এখন তাদের নিয়ে বিশ্ব শাসন করতে চাইছে। সুতরাং রাশিয়া একই পদ্ধতি অবলম্বন করে সামনের দিকে অগ্রসর হবে, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। বন্ধুরা, হাই সফিস্টিকেটেড সমরাস্ত্রের ক্ষেত্রে রাশিয়া ইরানের কাছে Su-35 যুদ্ধবিমান থেকে শুরু করে তাদের অত্যাধুনিক হাই সফিস্টিকেটেড সমরাস্ত্রগুলো একের পর এক দিতে পারে, যার মাধ্যমে ইরান তার সামরিক সক্ষমতাকে বহুগুণে বুস্ট করে আমেরিকা এবং ইসরায়েলের চোখ রাঙানিকে উপেক্ষা করে মধ্যপ্রাচ্যের কৌশলগত অবস্থানে তাদের অবস্থান সঠিকভাবে নিতে পারে এবং ইসরায়েলের বিরুদ্ধে যাবে মিলিশিয়া গোষ্ঠীগুলোকে সমর্থনের মাধ্যমে সেগুলো, সে ব্যাপারে কোনো সন্দেহ নেই। বন্ধুরা, একটা ব্যাপার সারা বিশ্বের বিভিন্ন সামরিক বিশেষজ্ঞগণ বলে থাকেন, যদি রাশিয়ার মাধ্যমে ইরানের কাছে কৌশলগত সমরাস্ত্র যায়, সেগুলো নিশ্চিতভাবে হিজবুল্লাহ থেকে শুরু করে এবং তাদের মিলিশিয়া গোষ্ঠীর কাছে যাবে, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। সুতরাং সামগ্রিক দিক বিবেচনায় যে কয়েকটি বিষয় সামনে আসছে, হয়তো রাশিয়া ভবিষ্যতে ইরান এবং তার মিত্রদের সাথে হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের ব্যাপারগুলো অত্যন্ত ভালোভাবে অ্যাকোমোলেটেড হয়ে দুর্ধর্ষ শক্তিতে পরিণত হতে পারে তাদের অ্যালায়েন্স ইরান। যুদ্ধটি শুরু থেকে শেষ পর্যন্ত এবং শেষের পরে ইরানের সাথে রাশিয়ার এই ভূকৌশলগত অবস্থান অব্যাহত থাকবে এবং প্রযুক্তি হস্তান্তর এবং সমরাস্ত্রের ক্ষেত্রে সহযোগিতা অব্যাহত থাকবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। অর্থাৎ ভবিষ্যতে ইরান হয়ে উঠতে যাচ্ছে মধ্যপ্রাচ্যের এক কনভেনশনাল সমরাস্ত্রের পাওয়ার হাউস এবং তার সাথে সাথে সে পারমাণবিক সমরাস্ত্র ভিত্তিক একটি যোগ্যতা সম্পন্ন বা দায়িত্বশীল দেশ হিসেবে আচরণ করবে বলে আমরা এমনটি মনে করি। এবং তার এই সকল অর্জন শুধুমাত্র ইরানের জন্য সীমাবদ্ধ না রেখে আঞ্চলিক সক্ষমতা বা আঞ্চলিক স্থিতিশীলতা এবং বৈশ্বিক স্থিতিশীলতা রক্ষার ক্ষেত্রে কাজে লাগাবে, আমরা এমনই মনে করি। ইরানের ভূকৌশলগত অবস্থান পৃথিবীর যে কোনো দেশকে মাত করে দেওয়ার মতো। বন্ধুরা, তাদেরকে এড়িয়ে আমেরিকা বলেন আর অন্য দেশ বলেন বা ইউরোপ বলেন, কোনোভাবেই অন্য থেকে অন্যত্র যাওয়া সম্ভব না। এশিয়া এবং ইউরোপের মধ্যে সংযোগ রেখা হিসেবে মধ্যপ্রাচ্যের ইরান এবং তুরস্কের রয়েছে অসামান্য ভূরাজনৈতিক প্রকৃতিগত অবস্থান। তাই তাদেরকে বেশি চোখ রাঙানি দিলে অন্যদের অবস্থাও তেমন একটা খুব ভালো থাকবে আমার কাছে সেটি মনে হয় না। সুতরাং বর্তমান বিশ্ব ব্যবস্থায় ব্রিক্স হয়ে উঠতে যাচ্ছে অন্যতম শক্তি। এই শক্তিগুলোর কেন্দ্রে থাকবে তুরস্ক, সৌদি আরব, ভারত, চীন এবং রাশিয়ার মতো দেশ। বুঝতে পারছেন এদের নামের ভার। এখান থেকে যদি কেউ উল্টাপাল্টা না করে, তাহলে যদি অ্যাকুমুলেটেড হয়ে কাজ করে, বিশ্ব অর্থনীতির G7 বলেন, G20 বলেন বা ন্যাটো বলেন, তাদের একটি বিরোধী জোট হিসেবে বা বিকল্প জোট হিসেবে আত্মপ্রকাশ করতে যাচ্ছে আমেরিকা এবং ন্যাটোর অভ্যন্তরে কাঁপন ধরানো এই ব্রিক্স জোট। সুতরাং ভবিষ্যতে বাংলাদেশ এখানে অন্তর্ভুক্ত হওয়ার সম্ভাবনা তৈরি হতে পারে কোনভাবে, সেটি এখনও বলা সম্ভব নয়। যতদিন পর্যন্ত আপনার ইউনূস সরকার এবং আমেরিকার প্রভাব বাংলাদেশের উপরে আছে, ততদিন পর্যন্ত কোয়াডের পরিবর্তে ব্রিক্সে অন্তর্ভুক্ত হওয়ার বিষয়টি বাংলাদেশের জন্য দুঃস্বপ্নই থেকে যাবে। কোয়াডে হয়তো দ্রুততম সময়ের মধ্যে আমেরিকার চাপে হলে অন্তর্ভুক্ত হলেও হতে পারে, কিন্তু ব্রিক্স জোটে সামগ্রিক পরিবর্তন না আসলে সম্ভাবনা কম। সেখানে বিভিন্ন দেশের বাধা, বিশেষ করে আমেরিকার বাধা অতিক্রম করে বাংলাদেশ কতটা গুরুত্ব সহকারে এই ব্রিক্স নিতে পারবে সেটি নিয়ে যথেষ্ট সন্দেহের অবকাশ রয়েছে। তবে আমেরিকার সাথে সামরিক কৌশলগত অবস্থান এবং ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজি নিয়ে ভবিষ্যতে কাজ হবে, এটা চোখ বন্ধ করে বলে দেওয়া যায়।